আসসালামু আলাইকুম সকলকে, আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা গণিতের ক্লাস 9-10-এর ত্রিকোণমিতিক অনুপাতের 23 এবং 24 নম্বর অঙ্কটা করার চেষ্টা করব। আপনারাও আমার সাথে অঙ্কটা করার চেষ্টা করেন, আশা করি আপনারা বুঝতে পারবেন এবং অঙ্কটা করতে পারবেন। ধন্যবাদ সকলকে। শুরু করা যাচ্ছে। আমরা দেওয়া আছে এখানে কি, আমাদের দেওয়া আছে কোসেক এ মাইনাস হচ্ছে কি আমাদের কট এ ইকুয়াল টু দেওয়া আছে আমাদের 4/3 হলে কোসেক এ প্লাস কট এর মান নির্ণয় করো। এই অঙ্কটা খুবই সহজে আমরা কি করতে পারবো, সমাধান আমরা করতে পারবো। ঠিক আছে, আমরা কিভাবে করব দেখা যাক। এখানে আমরা লিখতে পারি দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের এখানে দেওয়া আছে কোসেক এ মাইনাস হচ্ছে কি আমাদের এখানে কোট এ সমান সমান কি লিখতে পারি আমরা 4/3। আমরা একটা সূত্র জানি যে আমরা লিখতে পারি এখানে, আমরা কি জানি, আমরা জানি কোসেক এ প্লাস হচ্ছে কি আমাদের এখানে কট এ সমান সমান কত 1, sorry cosec A minus cot A সমান সমান কত আমাদের 1। তাহলে এখানে কি হবে, আমাদের এখানে স্কোয়ার মানে বি স্কোয়ার দেওয়া আছে আমরা জানি, তাহলে কি হবে এ প্লাস বি আর কি হবে একটা আমাদের এখানে এ মাইনাস কি হবে বি হবে, তাই না, সরি কট এ হবে সমান সমান কত আমাদের এখানে 1 হয়ে গেল। তাহলে আমাদের এখানে কি মান দেওয়া আছে, কোসেক এ মাইনাস কটের মান দেওয়া আছে, মানে এটার মান আমাদের দেওয়া আছে। তাহলে আমরা কি করতে পারি, এটাকে কোসেক এ প্লাস হচ্ছে কট এ এটাকে রাখবো, যেহেতু আমাদের এটা মান বের করতে হবে। সমান সমান লিখতে পারি আমরা এখানে কি 1 বাই কত লিখতে পারি, এই পাশে এটা গুণ হিসাবে আছে, এই পাশে নিলে কি হয়ে যাবে আমাদের ভাগ হয়ে যাবে। তাহলে কোসেক এ মাইনাস কি আমাদের এখানে কট এ, এটা হয়ে গেল। এখন লক্ষণীয় হচ্ছে আমরা কি করতে পারবো, এখানে আমরা কোসেক এ প্লাস হচ্ছে কট এ লিখবো, লিখে আমরা কি জানি এটার মান দেওয়া আছে কত 4/5, সরি 4/3, তাহলে এখানে আমরা 4/3 লিখে দিলাম। তাহলে আমরা জানি এটা কি করতে হবে, আমরা কোসেক এ প্লাস আমাদের যে কট এ আছে এটা লিখলাম, লেখার পর এখানে কি হয়ে যাবে, উল্টাই দিলে কি হয়ে যাবে আমাদের 3/4 হয়ে যাবে। এটাই হচ্ছে কি আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। তারপরের অঙ্কটা লক্ষ্য করি কি বলা আছে 24 নম্বরে বলা আছে কট এ ইকুয়াল টু দেওয়া আছে আমাদের কি বি বাই হচ্ছে এ, হলে আমাদের দেওয়া আছে A sine A minus B cos A by হচ্ছে কি এ সাইন এ প্লাস কি বি কজ এর মান আমাদেরকে নির্ণয় করতে হবে। এই অঙ্কটা সমাধানের জন্য আমরা প্রথমে লিখতে পারি যে আমাদের কি দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের এখানে কট এ দেওয়া আছে বাই কি আছে আমাদের বি বাই এ দেওয়া আছে। আমরা এই অঙ্কটা কিভাবে করতে পারি লক্ষ্য করে যাক, এখানে কি আছে সাইন এ আছে, এখানে কি আছে কজ এ আছে, আর এখানে কি আছে কট এ আছে। তাহলে বুঝতে পারতেছি কি করতে হবে আমাদের সাইন এবং কি করতে হবে কজ আনতে হবে। আমরা কি করতে পারবো এখন, আমরা কটটাকে পরিবর্তন করে আমি জানি কট সমান সমান কি কজ এ বাই কি আমাদের এখানে সাইন এ, আমরা লিখতে পারি এখানে আমাদের কত বি বাই এ আমরা লিখতে পারি। কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এখানে সাইনের সাথে এ আছে, বি এর সাথে কজের সাথে কি আছে বি আছে, কিন্তু এখানে তো আমাদের কিছুই নেই। তা আমাকে বুঝতে হবে যে আমাদের কি করতে হবে, আমাদেরকে উপর নিচে কি করতে হবে, আমাদেরকে অবশ্যই কোনো না কিছু দ্বারা কি করতে হবে গুণ করতে হবে। তাহলে আমরা যদি উপর নিচে কি করি, এখানে উপরটাকে আমরা বি দ্বারা গুণ করে দিই এবং নিচেরটাকে যদি আমরা এ দ্বারা গুণ করি তাহলে কি হবে, আমরা লিখতে পারি, আমরা এখানে লিখে নিব আগে বি বাই এ দ্বারা কি করো গুণ করো বা গুণ করে বি বাই এ দ্বারা গুণ করে, তাহলে এখানে কি হবে বি কজ এ বাই কি হবে আমাদের এখানে এ সাইন এ।
আর এখানে কী হবে? বি বি আর বি গুণ করলে হয়ে যায় বি স্কোয়ার, এখানে কী হয়ে যাবে আমাদের এখানে এ স্কোয়ার। আশা করি আমরা বুঝতে পেরেছি। কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এখানে এ সাইন এ আছে, এখানে বি কস এ আছে, কিন্তু আমার কজ এটা আগে আছে। যদি আমরা এখানে যোজন বিয়োজন, বোঝাই যাচ্ছে এখানে কি হয়েছে, যোজন বিয়োজন করতে হবে, কিন্তু যোজন বিয়োজন করলে আমাদের সাইনটাকে আগে নিতে হবে। তাহলে আগে কীভাবে নিতে হবে, অর্থাৎ সাইনটাকে আমাদের লব করে নিতে হবে। তাহলে সাইন এ বাই কি আমরা এখানে বিপরীতকরণ করব, লবটাকে হর করলাম, হরটাকে লব করব, তাহলে আমাদের এখানে স্কোয়ার বাই কি আমাদের বি স্কোয়ার হয়ে গেল। তাহলে এখানে কি হবে, আমাদের যোজন বিয়োজন করি, সাইন এ প্লাস হচ্ছে আমাদের বি কস এ, আর নিচে কি হবে আমাদের এ সাইন এ মাইনাস হচ্ছে আমাদের কি বি কস এ। এটাকে কি লিখতে পারি আমরা, A square minus B square, আর নিচে কি B square minus A square minus B square আমরা লিখতে পারি। কিন্তু আমাদের এটাও চাইনি, আমাদের কি চেয়েছে, আমাদের মাইনাসেরটা চেয়েছে, কিন্তু আমাদের মাইনাসটা কোথায় আছে, নিচে আছে। তখন এটাকে আমরা কি করব, বিপরীতকরণ করব। তাহলে এখানে কি হয়ে যাবে, হরটা হয়ে যাবে লব, এবং লবটা হয়ে যাবে কি আমাদের এখানে হর, এ সাইন এ প্লাস কি আমাদের বি কজ এ, এটা কি হয়ে যাবে A square minus B square by কি আমাদের স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তাহলে কি হয়ে যাবে আমাদের এটা, আমাদের মান আমরা নির্ণয় করতে পারলাম। আশা করি আমার ভিডিওটা খুব ভালো লেগেছে আপনাদের কাছে। <laughs> আমি মজা নিচ্ছি আসলে, আশা করি আমি অঙ্কটা আপনাদের বুঝতে পেরেছেন। যদি আমার অঙ্কটা বুঝে থাকেন তাহলে আমার প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, এবং আমি প্রত্যেকটি অধ্যায়ের অঙ্ক সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।